আজকে আমরা ছোট করে দেখে নেব কিভাবে আপনি কানাডার জব ভিসার অ্যাপ্লিকেশন ফিগুলো পেমেন্ট করবেন। এই পেমেন্ট প্রক্রিয়া দেখার জন্য আপনি আমার প্রিভিয়াস যে দুইটা ভিডিও রয়েছে সেই দুইটা ভিডিও দেখতে হবে, স্টেপ বাই স্টেপ প্রথম থেকে কিভাবে শুরু করতে হবে। তো এখানে আমরা আমাদের যতগুলো ডকুমেন্ট আপলোড করার প্রয়োজন প্রত্যেকটা ডকুমেন্ট এখানে আপলোড করে ফেলেছি এবং এখন আমরা পেমেন্টটা করব। অ্যাপ্লিকেশন ফি, বায়োমেট্রিক ফি এগুলো পেমেন্ট করব। কিভাবে আমরা জব ভিসার আবেদন ফিটা পেমেন্ট করব সেই বিষয়টাই দেখব। আমি আবারও বলছি, আপনি এই পেমেন্ট প্রক্রিয়া বোঝার জন্য আমার প্রিভিয়াস দুইটা ভিডিও দেখতে হবে। ওই দুইটা ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনি সেখান থেকে দেখে নেবেন। ওকে, এখানে ফাইনালি আমাদেরকে ওয়ার্ক পারমিটের জন্য পেমেন্ট করতে হবে 155 কানাডিয়ান ডলার এবং বায়োমেট্রিক পারপাসে আমাদের পেমেন্ট করতে হবে 85 কানাডিয়ান ডলার, টোটাল 240 কানাডিয়ান ডলার। তো এই পেমেন্টটা করার জন্য আমরা নেক্সট অপশনে চলে যাব। দেন এই পর্যায়ে আমরা চলে আসব your declaration and electronic signature. এখানে আমরা যথাযথভাবে আমাদের প্রত্যেকটা ফাইল আপলোড করেছি এবং আমরা নিচের দিকে যাব, গেলে আমরা দেখতে পাবো যে এখানে I agree দেখতে পাচ্ছেন, এটা অটোমেটেড সিলেক্ট করা রয়েছে। এখানে আমরা সিগনেচার কলামে আমাদের গিভেন নেম এবং লাস্ট নেম লিখব। এখানে একটা সিকিউরিটি কোশ্চেন দেওয়া রয়েছে, এখানে বলছে যে what do you like, তুমি কি পছন্দ করো। এই আনসারটা দেওয়ার পরে আপনি চলে যাবেন সাইন অপশন। তারপর আমরা সিগনেচার এই অপশনে আসব এবং এখানে রয়েছে ডকুমেন্ট চেকলিস্ট। সকল কিছু আরও একবার রিভিউ করার পরে আমরা একটু নিচে আসব। আসার পর ফাইনালি আমরা দেখতে পাবো এখানে ট্রান্সমিট অ্যান্ড পে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে টোটাল পেমেন্টের সামারিটা দেখাবে। এখানে টোটাল সামারি আবারও বলছি 240 কানাডিয়ান ডলার। দেন আমরা আবারও ট্রান্সমিট অ্যান্ড পেতে চলে যাব। এই পর্যায়ে আমরা ফাইনালি আমাদের পেমেন্টের অপশনগুলো পেয়ে যাব। যেমন এখানে প্রথমে রয়েছে কার্ড হোল্ডার নেম, অর্থাৎ যে ব্যক্তির নামে কার্ডটি রয়েছে সেই ব্যক্তির নাম হবে, কার্ড নাম্বারটা দিতে হবে এবং এক্সপায়ারি ডেটটা দিতে হবে। এখানে CW তিনটা ওয়ার্ডের কার্ডের অপোজিট পেজে অপোজিট পাশে কিন্তু এই কোডটা রয়েছে, সেটা আমরা এখানে দিব। দেন আমরা চেক আউট করব। চেক আউট করার পরে আপনি নেক্সট স্টেপগুলো ফলো করে ফাইনালি আপনার পেমেন্টটা দিয়ে দেবেন। সো এই হচ্ছে যে সিম্পল একটা বিষয়। আমি কিন্তু নেক্সট স্টেপে যাচ্ছি না, কারণ আমি তো অ্যাপ্লিকেশনটা সাবমিট করছি না। সো আমি পেমেন্টটা কেন করব? আমি জাস্ট আপনাকে একটা ওয়ে বলে দিলাম যে এই পর্যায়ে এসে আপনাকে পেমেন্ট করতে হবে। এরপরে সম্ভবত দুই একটা কনফার্মেশন চাইবে, দেন আপনার পেমেন্টটা ওকে হয়ে যাবে।